হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল সাতটা। তো ঘুম থেকে উঠেই এমন একটা মানে খবর, এমন একটা কথা শুনতে পাবো ভাবতেই পারিনি। তো খবরটা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। মানে রাতের বেলায় মানে রাতের বেলার খবরটা সকালবেলা শুনতে পেলাম। তো যা একটুও জানতে পারলাম না বাড়ির পাশেই এমন একটি ঘটনা ঘটে গেল রাতের বেলা। আর কিছুই জানতে পারলাম না, বুঝতে পারলাম না, এ বাড়িতে রয়েছি সেই জন্য। তো কি ঘটনা ঘটেছে আর কি জন্য মনটা খারাপ হয়ে পড়লো সকাল সকাল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। তো সকালবেলায় যাচ্ছিলাম মাঠের দিকে কলাই তুলতে। তো কলাই তুলতে যাওয়ার পথেই খবরটা শুনে তারপর আর যেতে পারলাম না, বাড়িতে চলে আসতে হলো। তো বাড়িতে এসে দেখো এই যে সাতটা বাজে, এখন আমি ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো আমি যদি কলাই তুলতে যেতাম তাহলে মাই এই কাজগুলো করতো, কিন্তু আমি যখন যাইনি তো সেজন্য আমি বাড়িতে এসে কাজগুলো করে নিচ্ছি। আর ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। ছেলেকে সকাল সকাল মানে দুধটা গরম করে খাইয়ে দিয়েই যাচ্ছিলাম, ও ঘুমিয়েছিল। তো ভাবছিলাম যে যখন ঘুমিয়ে আছে তো আমি গিয়ে কলাইটা তুলে নিয়ে আসি, না তুলে আনলে আবার নষ্ট হয়ে যাবে সেই জন্য। তো যাবার পথে খবরটা শুনে বাড়িতে চলে আসতে হলো, আর যেতে পারলাম না। তো দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, ঘর ঝাড়ু লাগিয়ে নিয়েছি। এখন লাইটটা অফ করে দিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছি। এই ঘরটাও পরিষ্কার করে ঝাড়ু লাগিয়ে নিলাম, নিয়ে লাইটটা এখন বন্ধ করে দরজাটা দিয়ে দেব। আর জানলাগুলো বন্ধ থাকে কি মানে কি কারণে জানো তো, জানলাগুলো বন্ধ রাখা হয়, পাখি বসে জানলার উপর এসে আর পায়খানা করে দেয়। তো প্রচণ্ড পাখির উৎপাত, পাখি মাঠ মাঠের পাশে বাড়ি না, সেজন্য পাখি এসে জানলার পাশে বসে বসে থাকে। তো সেই কারণে জানলাটা বন্ধ রাখতে হয়, না হলে পাখি ঘরের মধ্যে ঢুকে যায়। তো আমি দেখো এখন ঝাড়ু লাগিয়ে নিচ্ছি ভালো করে পুরো ঘরটাই। আর মা আমার ছেলেকে নিয়ে গেছে কাকাদের বাড়ির ওইদিকে, তো মা নিয়ে গেছে আর আমি এখন ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর ওদিকে ভাবছি যে আজকে ও বাড়িতেই চলে যাব, তো ও বাড়িতে যাব। তো সকাল সকাল মা দেখো, মা বলছে সকালবেলা রুটি করো, খাওয়া দাওয়া করো, তারপরে না হয় যেও। তো মা বাইরের দিকে গেল ওই যে, আর আমি এখন ঝাড়ুটা এই যে লাগিয়ে নিচ্ছি। আর রাতের বেলা থালা বাসনগুলো ধুয়ে রেখেছি। তো ও বাড়িতে তো রাতের বেলা থালা বাসন ধুয়ে রাখি না, কারণ লাইটের কোনো ব্যবস্থা নেই, অন্ধকারে থালা বাসন ধুতেও ইচ্ছে করে না। আর এখানে যে কয়দিন এসেছি তো রাতের বেলা খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে রেখে দিই, ভালো লাগে।
মানে পরিষ্কার করে থালা বাসনগুলো রাখলে না সত্যিই ভালো লাগে। ঘুম থেকে উঠে আর ওই থালা বাসন ধোয়া লাগে না, কিন্তু ও বাড়িতে তো পারি না। এ বাড়িতে যে কয়দিন থাকি ওইভাবে আমি থালা বাসন রাতের বেলায় খাওয়া দাওয়ার পর ধুয়ে রাখি। তো ঘরটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিয়েছি। এখন এই যে চলে এলাম, ছেলের কিছু জামা প্যান্ট ছিল সেগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। আবার ওদিকে খাবার বানাতে হবে। তো ভাবছি মা বলছে রুটি করতে, আর কালকে যে মাংস রান্না করেছিলাম, মাংসর মানে মুরগির ছাল ছিল আর কিছু মাংস ছিল অল্প, তো ওই দিন তো বিরিয়ানি করার জন্যই নিয়ে এসেছিলো, কিন্তু ওই বিরিয়ানির মধ্যে তো ওগুলো দেয় না মুরগির ছাল টাল এগুলো, সেজন্য আলাদা করে রেখে দিয়েছিলাম। তো ওই মাংসর কিছু ঝোল রয়েছে, সেই ঝোলটা দিয়েই রুটি খাওয়া হবে এখন। তো আমি এখন জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে নিয়ে মেলে দিয়ে আসবো, তারপর রুটি করব। তো দেখো এই যে আটা মেখে নিয়েছি। আর ওদিকে না বাবা চলে গেছে সকালবেলা মাঠে, বাবা নিয়ে গেছে পান্তা ভাত, পান্তা ভাত নিয়ে গেছে মাঠে গিয়ে খেয়ে নেবে। আর এই যে রুটি করছি, রুটিও থাকবে, বাড়িতে এসে যদি ভাত রান্না করতে একটু দেরি হয় তো রুটি খেয়ে নেবে বাবা। তো দেখো এই যে অনেকগুলো রুটি বানিয়েছি, আমরা সবাই মিলে এখন খাবো। আর ছেলেকে খাওয়াবো দুধ রুটি, ওকে দুধ রুটি খাই খাইয়ে দেবো, আর আমরা রুটি দিয়ে আর মাংসের ঝোল দিয়ে খাবো। তো মায়ের হচ্ছে হাতে ব্যথা, মা না রুটি করতে পারে না, সুগারের পেশেন্ট, ডাক্তার বলেছে দু টাইম রুটি খেতে, কিন্তু এক টাইমও রুটি খেতে পারে না, ওই যে হাতে ব্যথা সেজন্য রুটি বানাতেও পারে না, বানাতে না পারলে খাবে কি করে। তো আমি মাঝে মধ্যেও বানিয়ে দিই, মানে সেগুলো খাই। আর মাঝে মধ্যে বানালে তো হয় না বলো, মানে সকাল বিকাল দুবেলাই তো রুটি খাওয়া উচিত, এমনি সুগার হাই হয়ে রয়েছে। তো দেখো আমি এখন চলে এসেছি এ বাড়িতে, এসে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়ু টাড়ু লাগিয়ে নিয়ে স্নান করে নিয়েছি। নিয়ে এখন এই যে দেখো আমার রান্না করা হয়ে যাচ্ছে। তো এখন কি রান্না করছি জানো তো, গাছের কুমড়ো, গাছ থেকে যে কুমড়োগুলো কেটে এনে রেখেছিলাম ঘরে, তো ওইখান থেকে একটা কুমড়ো কেটে নিয়েছি। তো এখন মাছ নেই, তো ভাবছি কি কি দিয়ে রান্না করব, কি দিয়ে করব। তো ঘরে ছিল ডিম, বাড়ির যে মানে মুরগিতে ডিম পাড়ে, তো ওই মুরগির একটা ডিম ভেঙে দিয়ে এখন এই কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না করব। তো ডিমটা তো আমি ভালো করে ভেজে নিয়েছি প্রথমেই, আর কিছু জিরা ভেজে রাখলাম নিরামিষটায় বেটে দেওয়ার জন্য। আর এদিকে দেখো আমি রাঁধুনি সম্বরা দিয়ে দিয়েছি। রাঁধুনি সম্বরা দিয়ে কুমড়োর তরকারি রান্না করলে না হেভি লাগে খেতে। তো দেখো এই যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সম্বরার উপর।
পাকা কুমড়ো খেতে একরকম স্বাদ হয় আর কাঁচা কুমড়ো খেতে একরকম স্বাদ। কাঁচা কুমড়ো রান্না করলে সবসময় রাঁধুনি দিলেই বেশি ভালো লাগে, আর হচ্ছে পাকা কুমড়ো রান্না করতে গেলে জিরা দিতে হয়। আমি এভাবেই রান্নাটা করি, জানি না তোমরা কে কেমনভাবে করো, তো আমি এভাবেই করি রান্না। তোমরাও একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারো কেমন লাগে রাঁধুনি সম্বরা দিয়ে রান্না। আর সাথে আছে পেঁয়াজ কুচি দিতে হবে একটু। তো দেখো খুব সুন্দর করে আমি কুমড়োটা ভেজে নিয়েছি, আলু কুমড়ো আর হচ্ছে কি দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। ওই যে তোমাদের দাদাভাই লঙ্কা নিয়ে এসেছিলো, সেই লঙ্কাগুলো শুকিয়ে শুকিয়ে রয়েছে লাল লাল হয়ে, তো সেই লঙ্কা দিয়ে এখনও রান্না করছি। বলো তো কত দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত লঙ্কা আর কেনা হয়নি, তো সেই লঙ্কাগুলো এখনও খাওয়া চলছে। তো দেখো ওই যে ভালো সুন্দর করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেব, দিয়ে রান্নাটা করে নেব। তো আমার ভাতটা রান্না করা হয়ে গেছে, গরম গরম ভাত আর হচ্ছে কুমড়োর তরকারি। তো নিরামিষই বলতে পারো, একটা ডিম দিয়েছি, বেশি হলে তো বলতাম ডিমের ঝোল কুমড়ো দিয়ে, তো একটা ডিম দিয়েছি, নিরামিষের মতনই রান্না করলাম। আর এখানে আম দিয়ে জল টক রান্না করেছি, এখন এই দিয়েই খাওয়া দাওয়া করব। তো দেখো এই যে মেয়েকে ভাতটা বেড়ে দিয়েছি, ও এখন ভাত খাবে, তারপর আমিও খাওয়া দাওয়া করে নেব। ছেলে ঘুমিয়ে রয়েছে।
তো বন্ধুরা, ও বাড়ির থেকে তো অনেকক্ষণ আগেই এসেছি, সেই দশটা এগারোটার সময় এ বাড়িতে এসেছি। সকালবেলা খাওয়া দাওয়া করেই চলে এসেছিলাম এ বাড়িতে। আর ছেলেকে ও বাড়ি ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম, ছেলে ঘুমিয়ে পড়েছিল, তো ওকে ঘুম পাড়িয়ে রেখে এসে তারপর এ বাড়িতে কাজগুলো করলাম, তারপর আবার রান্না বান্নাও করলাম, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো কোনোটাই আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন জানো তো কটা বাজে, এখন বাজে বিকাল পাঁচটা, পাঁচটা বেজে গেছে। আর এইখানে বসে উঠানের মধ্যে ওই যে দেখো বসে রয়েছি, ওই যে, তো এখানে উঠানের মধ্যে বসে বসে ভিডিও এডিট করছিলাম, ভিডিওটা এডিট করছিলাম। আর দুপুরবেলা যে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করে ছেলেকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ঘুমানোর জন্য চেষ্টা করছিল, তো ওকে ভাত খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে রয়েছে এখন। আর আমি বসে বসে ভিডিওটা এডিট করে নিলাম, মানে এডিটে বসিয়েছি। তো এখন বিকালবেলারও কাজকর্মগুলো রয়েছে। তো ও বাড়ি থেকে এসে অনেক মানে ঘরটার পরিষ্কারটার করে নিয়েছি, নিয়ে তারপর স্নান করে রান্নাবান্না করেছি। মা বলছিল যে যাস না, এ বাড়িতেই রান্নাবান্না কর, এইখানেই থেকে খাওয়া দাওয়া কর। তো আমি বললাম না, ওইখানে থাকলে জানো তো আমার এ বাড়ির মানে কাজগুলো হয় না, ওই রান্নাবান্না খাওয়া দাওয়া করতে করতেই দিন চলে যাচ্ছে, অন্য কিছুই করতে পারছি না। একটু তেঁতুল রেখেছিলাম, সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম তেঁতুল রেখেছি, তো সেই তেঁতুলটাও এখনও কাটতে পারিনি, রোদে দিয়ে শুকিয়ে রেখেছি, কিন্তু তেঁতুলটা মানে কেটে কুটে পরিষ্কার করে বয়েনে করে রাখবো, তো এখন রাখতে পারিনি। এ বাড়িতে থাকলে সময় সময় যখনই একটু টাইম পাই তখনই ওই কাজগুলো আমি হাতের কাজগুলো করে নিতে পারি, তো ওইখানে থাকলে আর হয় না জানো তো। তো সেজন্য চলে এসেছি এ বাড়িতেই। আবার যদি আবার মেঘলা মেঘলা হয়, বৃষ্টি টিষ্টি নামে, তো আবার দৌড়াতে হবে আমাকে। এই সারা বছর এই করতে হবে, এই যে বর্ষার কটা মাস এরকম রোজ দৌড়িয়ে যেতে হবে, আবার দৌড়ে বাড়ি আসতে হবে। তো এই যে জানোই তো, ওই যে ঘর, আর তার উপর দেখো গাছগাছালি দেখতে পাচ্ছ, বড় বড় মোটা মোটা লম্বু গাছ। তো ঝড় ছাড়লে না পরাণ আর এই ধরে থাকে না, পরাণ বেরিয়ে যায় ভয়ে, যে যদি গাছ ভেঙে ঘরের উপর পড়ে তাহলে তো মরেই যেতে হবে। তো সেই জন্য মেঘ দেখলেই দৌড়াই, আর ওদিকে মাও তাড়াতাড়ি তাড়াতাড়ি বলে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, মেঘ হয়েছে, চিল্লামিল্লি শুরু করে দেয় মা বাবা দুইজনেই। তো বন্ধুরা সকাল থেকে জানো তো আজ মনটা খুবই খারাপ, খুবই খারাপ। তার কারণ কি জানো তো, তোমাদেরকে তো বলাই হয়নি, সেই সকালে বলেছিলাম বলবো বলবো করে আর বলাই হয়নি। তো সকালে ঘুম থেকে উঠেই যাচ্ছিলাম কলাই তুলতে। কালকে তোমাদের বললাম না যে কলাই তুলতে যেতে হবে, তো যাচ্ছিলামও তুলতে। এ বাড়িতে যখনই এসেছি যাব, তো এসে দেখি মানে এসে শুনি, দেখি না, এসে শুনি কি যে কাকিমার শরীর খারাপ হয়েছে। এই যে যে কাকিমা অঙ্কিত থাকে না সবসময় কাকিমার কাছে, তো ওনার শরীরটা খারাপ হয়ে পড়েছে হঠাৎ, মানে রাতের বেলাই হয়েছিল। তো বেশি দূরে নয়, এই বাড়ি আর ওই বাড়ি বেশি দূরে নয়, তবুও জানতে পারিনি। ওই যে ঘরের মধ্যে ঢুকলে আর কিছু শোনাও যায় না, বোঝাও যায় না ঘরের মধ্যে থাকলে। তো সেই জন্য আর কিছু জানতেও পারিনি। সেই কালকে রাত্রেবেলা কাকিমাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে গেছিলো, তখন বাজে ওই সাড়ে আটটা নটার মতন বাজে। তো আমরা তো গিয়ে ঘুমিয়েছি সেই এগারোটার দিকেই, খাওয়া দাওয়া করে সবাই শুয়েছি, কিন্তু কাকিমাকে নিয়ে গেছে সাড়ে নটা নটার মধ্যে, তো জানতে পারিনি যে এত খারাপ হয়ে পড়েছে। তো অ্যাম্বুলেন্স ডেকে ওনাকে হাসপাতালে নিয়ে গেছিলো। তো বাড়িতে এসেছে নাকি রাত দুটোর সময়, মানে হাসপাতালে ভর্তি করে নিয়েছিল, নিয়ে সুই টুই লাগিয়েছে, সিলাইন চড়িয়েছে, তারপরে যখন একটু ভালো দেখেছে তখন বাড়িতে পাঠিয়ে দিয়েছে। অনেক চেক আপ টেক আপও করেছে। তো জানি না হঠাৎ করে নয়, অনেক দিন থেকে ওনার শরীরটা খারাপ খারাপ করছে, কিন্তু তেমনভাবে ডাক্তার টাক্তারও দেখানো হয়নি, তো সেই জন্য হঠাৎ করে বেশি খারাপ হয়ে পড়েছে।
তো এখন ঠিক আছে, ওষুধ টষুধ দিয়ে দিয়েছে, একটু ভালো আছে। তো জানি না, সেই জন্য সকাল থেকে মনটা খুব খারাপ লাগছে। সকালে যখন শুনেছি তখন বেশি খারাপ লাগছিল যে এত কিছু হয়ে গেল আর জানতে পারলাম না, কিছুই বুঝতে পারলাম না। রাত্রেবেলা নিয়ে গেল হাসপাতালে, আবার বাড়িতে নিয়ে এসেছে। সকালবেলায় এ বাড়িতে এসেছি, যে জানতে যখন পারলাম তখন তো অনেকক্ষণ ছিলাম কাকিমার কাছে। তারপর আবার সেই কলাই তুলতে আর যাওয়া হলো না। এ বাড়িতে গামলাটা রেখে আবার চলে গেলাম ও বাড়িতে, কাকিমার সঙ্গে দেখা টাকা করে ও বাড়িতে গিয়ে তারপর ঘর দুয়ার ঝাড়ু লাগালাম, রুটি টুটি করলাম। আজকে আর যাওয়া হলো না কলাই তুলতে। মা বলছিল বিকালবেলা যাস, কিন্তু কি করে যাই বলো তো বিকালবেলা? সেই সকালবেলা একটু সুযোগ হয়, ছেলেটা ঘুমিয়ে থাকে, আর তবুও যদি কারো কাছে থাকে তাহলে যেতে পারি। ওই বাড়িতে ছিলাম, মা থাকতো, মাকে বলে যেতাম যে মা তুমি একটু দেখো ওকে, ঘুম থেকে উঠলে দেখো, আমি তো দুধটা খাইয়ে দিয়ে যা মানে যাব, আর ঘুম থেকে উঠলে একটু দেখবে শুধু। তো এ বাড়িতে তো সেই রকম নেই, কার কাছে রেখে ওকে যাব, অসুবিধা হয়ে যায়। তো সেই জন্যই যেতে চেয়েছিলাম, তো সেই জন্য কলাইটা তুলতে যেতে চেয়েছিলাম সকালবেলা, কিন্তু যেতে পারলাম না। আর কি করব, দেখি কালকে সকালে যদি যেতে পারি। আর এই বিকালবেলা তো যেতেই পারলাম না, কি করে যাই বলো তো, ছেলে ঘুমিয়ে রয়েছে, এখন বাজে পাঁচটা। এই যে ভিডিওটা এডিট করলাম, এডিট না করলে আবার আপলোড দিতে পারবো না, তারপরে বিকালবেলার কাজগুলো থাকে, তো বিকালে যাওয়া হয় না। তো যদি কালকে পারি তো কালকে যাব, তারপর দেখি কি করি। তো বন্ধুরা দুপুরবেলা তো দুবেলা রান্নাবান্না করে নিয়েছি, রাতের বেলাও ওই কুমড়োর তরকারি ওইগুলোই খাবো। ওইগুলো বাড়ির সেই কুমড়ো রান্না করেছিলাম, তো ওই তরকারি ভাত রয়েছে, ওগুলোই রাতের বেলা খাওয়া দাওয়া করবো। ছেলে তো এখনও ঘুমিয়ে রয়েছে, ও ঘুম থেকে উঠলে ওকে খাওয়াবো ভাতটা। তো চলো ব্লগটি আর বড় করছি না, আজ এ পর্যন্তই ব্লগটি। তো ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো, আনন্দে থাকো। টাটা।